হ্যালো বন্ধুরা, Anjana Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও কমেন্টসে। তো আজকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। প্রতিদিন তোমরা আমার ডেলি ব্লগ দেখছো, আমি কীভাবে আছি না আছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। বাট আজকে এমন একটা কথা শেয়ার করব যেটা আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে খুব টেনশানে আছি, এটুকু তোমাদেরকে বলতে পারি। দেখো, আমার ক্যান্সার চিকিৎসা হচ্ছে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার তিন মাস পর পর চেক আপ থাকে। তো আমরা ভেবেছিলাম জানুয়ারি মাসটা সরকার থেকে ফেসিলিটি পেয়ে যাব, তো সেই মতে আমার হাজব্যান্ড আজকে টাটা হসপিটালে গেছিলো। তো হাজব্যান্ড হসপিটাল ওখান থেকেই ফোন করলো, ডাক্তার সঙ্গে কথা বললো। অ্যাকচুয়ালি আমার তো ট্রিটমেন্টটা সরকার থেকে হচ্ছিলো, এই আড়াই বছর আমার থেকে সরকার থেকে আমার ট্রিটমেন্ট কিন্তু চলেছে। প্রথমে হসপিটালে যখন অ্যাডমিট ছিলাম যা খরচা হয়েছে হয়েছে, বাদ বাকি তিন মাস পর থেকে কিন্তু সরকারের আওতায় আমি চিকিৎসা করেছি। টাটা হসপিটালে, ট্রাস্টে যা যা দরকার সব হসপিটাল থেকে কিন্তু আমার চিকিৎসা, যা আমি ওষুধপত্র খাই, যা কিছু খাই সব কিছু কিন্তু আমাকে সরকার থেকে আমাকে হেল্প করে এবং সরকার থেকে কিন্তু ওষুধপত্র আমি খেয়েছি। আর বাদ বাকি যে বাইরের ওষুধ ডাক্তার দেখিয়েছি সেগুলো নিজেরা করেছি। তো আজকে আমার হাজব্যান্ড গেছিলো, আমার যেহেতু জানুয়ারি মাসে ডাক্তার দেখানোর ডেট, তো ও জানে জানুয়ারি মাসটা মোটামুটি হয়ে যাবে, তারপর একটা ক্যান্সেল হয়ে যাবে। আমরা এটা জানি যে আমাদের দু হাজার পঁচিশ সালের পর, মানে দু হাজার চব্বিশ পর পঁচিশে সাল থেকে আমরা কিন্তু কোনো রকম ফেসিলিটি পাবো না, এটা আমরা আমরা জানতাম। কিন্তু এটা ভাবিনি যে জানুয়ারি মাসেই আমাদের সে ধাক্কাটা এসে সামলাতে হবে। আমরা ভেবেছিলাম যে এই জানুয়ারি মাসটা আমরা ফেসিলিটিটা পাবো, কিন্তু সেটা ও গিয়ে দেখে যে না, ভ্যারাইটি শেষ হয়ে গেছে, আর কোনো ফেসিলিটি পাবো না। ও চলে গেছিলো বুকিং করাতে, কেননা ও আজকে অফিস থেকে বুক করাতে গেছে, কেননা আমার এই মাসেই ডিডিপিসিআর জন্য ব্লাড দিতে হয়, মানে যে ডাক্তার দেখানোর বারো দিন আগে আমাকে ব্লাড দিতে হয়, তারপরে গিয়ে আমি ডাক্তার দেখাই। তো এই মাসেই আমাকে ডিসেম্বরে আমাকে ব্লাড দিতে হবে এবং আমার জানুয়ারি মাসের ডেট। তো হাজব্যান্ডের মাথায় হাত হয়ে গেছে যে মাস গেলে মানে তিন মাস অন্তর অন্তর অন্তত থেকে ছ থেকে সাত হাজার টাকা খরচা আছে মানে নিজেদের। তো তোমরা আমার পরিস্থিতি কতটা বোঝো কতটা জানো আমি জানি না, যতটুকু দেখেছো, যারা ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমার কী পরিস্থিতি বা কিছু। তো বুকিং না করে ফিরে এসেছে আমার হাজব্যান্ড। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সাত হাজার টাকা না হলে বুকিং করাতে পারবে না, ছয় থেকে সাত হাজার টাকা আমার ডিডিপিসিআরের জন্য, সেটা আমাকে করাতেই হবে। আর আমার যদি আমি ফলো আপ ডেট মিস করি, বুঝতেই পারছো, একটা কথা বলে দিয়েছিল হসপিটাল থেকে, যত যাই জীবনে হয়ে যাক ফলো আপ ডেট কিন্তু মিস করা যাবে না।
তো সেই নিয়ে একটু টেনশান তো হচ্ছেই, তার কারণ হচ্ছে দেখো মানুষের শরীরের অবস্থা কেউ বলতে পারে না, আর আমার অর্থনৈতিক অবস্থা তোমরা তো জানোই। এতদিন সরকারের আওতায় ছিলাম, যখন যা সমস্যা হয়েছে চলে গেছি, ট্রিটমেন্ট করিয়ে এসেছি, অনেকবার হসপিটালে অ্যাডমিট হয়েছি। সরি, তোমরা দেখেছো যারা আমার ভিডিও দেখো যে কেমো চলাকালীন আমি প্রচুরবার হসপিটালে ভর্তি হয়েছি, সেখানে হসপিটাল থেকে সব চিকিৎসা হয়েছে, আমাকে এক টাকাও খরচা করতে হয়নি। বাট এখন যে ভয়টা হচ্ছে সে ভয়টা হচ্ছে যদি কোনো রকম অসুস্থ হয়ে যায়, যদি আমাকে টাটা হসপিটালে যেতে হয়, তোমরা জানো টাটা হসপিটালে অ্যাডমিট করতে গেলে বা কী পরিমাণে খরচা, তো সেটা আমার পক্ষে তো আর আর পসিবল নয়, মানে তখনও পসিবল ছিল না, এখন তো আরও পসিবল নয়। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা যে খুব টেনশানে আছি কথাটা শোনার পরে। আমার হাজব্যান্ড ফিরে আসছে, ও আবার অফিসে আসছে। তো আমার হাজব্যান্ড যে কোম্পানিতে জব করে, নতুন কোম্পানি ছয় সাত মাস ধরে জব করছে, সেটাও তোমরা জানো। তো জানি না কোথা থেকে কি করব কি হবে আমার জানা নেই। আর পাঁচটা বছর ট্রিটমেন্ট চালিয়ে যাওয়া, ফলো আপে থাকা তিন মাস অন্তর অন্তর, যাই হোক খাওয়া দাওয়া যা কিছু করে আমাকে এটা জানি না করবে কি না ফ্যামিলি, বা ফ্যামিলি নিশ্চয়ই এত কষ্ট করে যখন আমাকে বাঁচিয়েছে তখন যত কষ্টই হোক হয়তো সেটা করাতেই হবে, করতেই হবে, ফলো আপ ডেটটা মিস করা যাবে না। তো আমি ঠাকুরের কাছে বলি যে এরকম পরিস্থিতি যেন কারোর না হয়, যেটা আমার যে পরিস্থিতি, প্রচণ্ড টেনশন হচ্ছে, আমার হাত কাঁপছে, দেখতে পাচ্ছ ক্যামেরা কাঁপছে, যথারীতি আমার হাত কাঁপছে, আমার হাজব্যান্ডের টেনশন হয়ে গেছে। তার কারণ তোমাদেরকে হয়তো বোঝাতে পারবো না যে কীভাবে সবটা চলছে আমার, কিভাবে আমরা চলছি, দুটো ফ্যাম মানে আমার মা, আমার দু সন্তান, আমার হাজব্যান্ডের শরীরটা ভালো নেই, আমি তো আমার কথা ছাড়োই, আমাকে প্রচুর এইটা ওটা ডাক্তার দেখাতেই হয়, আমার থাইরয়েড আছে, কোলেস্ট্রল আছে, প্রেশার আছে, এখন যেগুলো যাবতীয় আমার সবারই থাকে, আমার সব কিছুই কেমোর কারণে আছে, ভগবানের কৃপায়, ভগবান কৃপা করেছে আমাকে তাই। তারপরেও মানে এই জানুয়ারি মাসের ধাক্কাটা আমার কাছে খুব, মানে দেখো যদি তিন মাস চার মাস পরে হয় ছয় সাত হাজার টাকা, সে যে করে হোক খেয়ে না খেয়ে আমাকে সেটাকে ম্যানেজ করতে হবে। কিন্তু জানুয়ারি মাসের ব্যাপারটা খুবই টাফ, মানে আমাকে এই মাসের মধ্যেই আমাকে বুকিং করাতে হবে সামনের মাসের জন্য। তো খুব বাজে একটা সিচুয়েশানের মধ্যে আছি, খুব টেনশানে আছি।
আর কি বলবো, আর কিছু বলার নেই। তবে একটা কথাই বলবো যে অর্থনৈতিক অবস্থাটা না আমার কোনোদিনও ঠিক ছিল না, কিন্তু ভগবান যদি আমাকে এরকম একটা রোগ না দিত, যেরকমই ছিলাম আমার ঠিক চলে যেত, মানে চালিয়ে নিতাম, নিজে খেটে খুঁটে সব কিছুই করে নিতাম। কিন্তু এমন একটা রোগ দিয়েছে যেটা তুমি চিকিৎসা না থাকলেই তোমার ক্যান্সার। না না, আমি অনেক দিন বাঁচবো এটা আমি আশা করি। আমি বাঁচতে আমাকে হবেই, আমার সন্তানদের জন্য বাঁচতে হবে। তবে হ্যাঁ, একটা টেনশন কাজ করছে আজকের, আজকের থেকে টেনশনটা কাজ করছে। যাই হোক, পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর জানি না কী হবে, ভগবান জানে। আমি অনেকদিন তোমাদের সঙ্গে কোনো কথা শেয়ার করি না। অ্যাকচুয়ালি কী বলতো, এখন আর না সেই কষ্ট সেই দুঃখ কথাগুলো শেয়ার করতে ইচ্ছা করে না, কেননা যতটুকু তোমরা ভিডিওর মাধ্যমে দেখো ঠিক ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি চাই যে তোমাদের সঙ্গে হাসি খুশি ভিডিও শেয়ার করি, আমি যেমনই আছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আমি চাই না আমার খুব ভিতরে ঢুকে মানে আমার জীবনে খুব যে কী চলছে, ক্রাইসিস চলছে সেগুলো প্রকাশ করতে আমি চাই না। যাই হোক, আজকে ব্লগ দেওয়ার বদলে ভিডিওটা দিলাম। পাশে থেকো তোমরা, ভালো থেকো।